আজকের আমি নিজেও এখানে পেশেন্ট হয়েছি। আমি নিউরো মেডিসিন দেখাতে গিয়েছিলাম, আমি দেখেছি সেখান থেকে ওষুধ দিয়েছে, তার চেয়েও সুন্দর ওষুধ এখান থেকে দিয়েছে। আর আমার অত্র এলাকার মানুষ, যখন মানুষ সবাই জানছে যে সেনাবাহিনী ওখানে মেডিকেল টিম কি করছে, শেরেবাংলা মেডিকেল কলেজ আমাদের কাছে থাকার পরও মানুষ এখানে প্রত্যাশিত এই জন্য যে এখানে ট্রিটমেন্ট সুন্দর হবে এবং পর্যাপ্ত পরিমাণ ওষুধ ওষুধ এবং যা যা দরকার, কোনো ঝামেলা নাই, কোনো বিরক্ত নেই। অনেক ডাক্তার এখানে এসেছেন। আমরা বরিশালবাসী অত্যন্ত আনন্দিত।
আমি এখানে গাইনিভাবে দেখাইছি, অনেক অনেক মানে ভালো, যা ধারণার বাহিরে আর কি। বাহিরে আর কি এইভাবে ডাক্তার দেখাইলে এমনি ভাবে, তাহলে এইভাবে বুঝাইয়া তারপরে এইভাবে ভালোভাবে দেখে না। এই হচ্ছে, আমি আরো দেখাইছি বাহিরে, তো ওইভাবে আমি এইভাবে যে একটা তৃপ্তি মনের শান্তি পাওয়া যায় এইভাবে আর কি পাই না, পাই নাই আর কি বাহিরে, এখানে যেইভাবে পাইছি।
আমার যে মেরুদণ্ডে ব্যথা, ব্যথাজনিত কারণে এখানে ট্রিটমেন্ট ভালো হয়েছে। ওই যে ওষুধটা ফ্রি পাওয়া গেছে এবং তারা খুব সুশৃঙ্খলভাবে দেখে এবং ওষুধ দিয়ে দিচ্ছে। বাইরে গেলে এই ওষুধটা কেনা লাগতো, এখানে বিনামূল্যে বিতরণ করা হয়েছে।
এখানে আসছে এই ফ্রির ওষুধ নেওয়ার জন্য।